আমার আজকের নিবেদন কবি রবিলোচন গোস্বামীর অনুভবে অনুরাগে। শুধু বাইরে থেকেই দেখলে আমাকে, ভিতর থেকে দেখলে না একবারও। তোমার চোখে হয়তো আমি একান্তই জড় কিংবা অচেতন। আমি তো জানি আমার কবিতায় আজ তোমার আমার মধ্যে ব্যবধান গড়েছে। আমার কবিতায় আজ তোমার জগৎ থেকে সরিয়ে রেখেছে আমাকে। তবু বলি শোনো, তোমার মতোই একরাশ স্বপ্ন আমার সারা অঙ্গ জুড়ে কিলবিল করে। তোমার মতোই কত না কথা আমার হৃদয়ে জুড়ে ঘুরপাক খায়। এসব ভাবতে গেলে সত্যি সর্বাঙ্গে আজ আমার বিস্ময় লাগে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।